সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. খেলা কিন্তু জমে গেছে। তৃতীয় দিন শেষে টিম ইন্ডিয়া বনাম ইংল্যান্ডের যে ম্যাচ, এই ম্যাচ কিন্তু জমে গেছে এবং এতটুকু আমি ধারণা করতেই পারি যে এই ম্যাচ ড্র হবে না। এই ম্যাচের রেজাল্ট হওয়ার সম্ভাবনা নব্বই ভাগ। কেন বলছি আলোচনা করব। দেখেন, টিম ইন্ডিয়া যখন চারশত একাত্তর রানে অল আউট হয়ে গেল, সেইখান থেকে ইংল্যান্ড যেভাবে শুরুটা করেছিল, রানটা আমার কাছে মনে হচ্ছিল যে পাঁচশো রান হয়ে যাবে, কিংবা ইন্ডিয়ার যে চারশো একাত্তর রান ওইটা ক্রস করে যাবে, কিন্তু সেটা আর হয় নাই। কেন হয় নাই? কারণ আজকের দিনের শুরু থেকে টিম ইন্ডিয়া যথেষ্ট ভালো লাইন লেন্থে বল করেছে এবং উইকেট দিতে বাধ্য হয়েছে ইংল্যান্ড। বিশেষ করে আমি যদি বলি, একটা ব্যাড লাক কি হ্যারি ব্রুকের যে নাইনটি নাইন রানে তার যে আউটটা, এটা অনেক বড় একটা টার্নিং পয়েন্ট এবং তার জন্য আসলে এটা দুঃখজনক। যে কোনো ব্যাটসম্যানের জন্য নাইনটি নাইন রানে আউট হওয়া এটা খুবই একটা দুঃখের বিষয়, তার জন্য আসলে খারাপই লাগছে। এটা যে দলের ব্যাটসম্যানই হোক, আমি নব্বইয়ের ঘরের যাওয়ার পরে যদি আউট হয়ে যায় সেটা আমাকে পীড়া দেয়। এনিওয়ে, ওই আউটের কারণেই হয়তোবা ইংল্যান্ড যেভাবে এগুতে চাচ্ছিল সেইভাবে আসলে স্কোরটা হয় নাই। চারশত পঁয়ষট্টি রানে ইংল্যান্ড কিন্তু অল আউট হয়ে গেছে, তার মানে ছয় রান কম রানে ইংল্যান্ড কিন্তু অল আউট হয়ে গেছে। এখন এই ছয় রান প্লাস আজকের দিনে টিম ইন্ডিয়া করেছে নব্বই রান দুই উইকেটের বিনিময়ে। দুই উইকেট খুবই গুরুত্বপূর্ণ উইকেট, দুইটার ভিতরে একটা, সেটা হচ্ছে জেসওয়ালের উইকেটটা। জেসওয়াল এর আগের ইনিংসে হান্ড্রেড করলেও আজকের সেকেন্ড ইনিংসে চার রানে আউট হয়ে গেছে। তো জেসওয়ালের উইকেটটা সবচেয়ে বড় ধাক্কা টিম ইন্ডিয়ার জন্য। আর কি সাই সুদর্শন, ও এটা তো মনে হয় প্রথম ম্যাচ, প্রথম ইনিংসে ও রান করতে পারে নাই, সেকেন্ড ইনিংসে ত্রিশ সম্ভবত করেছে, থার্টি রান করেছে। আমি বলবো যে ভালোই করেছে, ইন্টারন্যাশনাল লেভেলে এসে প্রথম ম্যাচে ভালোই করেছে। একে একে নিয়ে আলোচনা সমালোচনা করার মতো জায়গা বা পরিস্থিতি কোনোটাই এখনো তৈরি হয় নাই, ওকে সুযোগ দিতে হবে।
তারপরে আসি যে যারা এখন ক্রিজে আছে, এক হচ্ছে কে এল রাহুল এবং শুভমন গিল। কে এল রাহুল এবং শুভমন গিলের উপর অনেক বেশি গুরুদায়িত্ব এই মুহূর্তে, কারণ ইনিংসটাকে কোথায় নিয়ে রাখবে, কোথায় কোন উচ্চতায় নিয়ে যাবে, এই দুজনের উপরে অনেক কিছু ডিপেন্ড করে। তারপরে আসবে ঋষভ পান্থ। ঋষভ পান্থ যথেষ্ট ভালো খেলেছে ফার্স্ট ইনিংসেও, এই ইনিংসেও তার কাছ থেকে রান আশা করবে টিম ইন্ডিয়া। তারপরে কারুণ নায়ের, যদিও প্রথম ইনিংসে রান করতে পারে নাই, রবীন্দ্র জাদেজা রান করতে পারে নাই, শার্দুল ঠাকুর রান করতে পারে নাই। শার্দুল ঠাকুর প্রপার ব্যাটসম্যান না হলেও রবীন্দ্র জাদেজা পর্যন্ত কিন্তু টিম ইন্ডিয়ার একেবারে প্রপার ব্যাটসম্যান, যাদের কাছ থেকে টিম ইন্ডিয়া রান আশা করে। এখন ঋষভ পান্ত, কারুণ নায়ের আর হচ্ছে রবীন্দ্র জাদেজা, এই তিনজন উপরে আছে, আর ক্রিজে আছে শুভমান গিল এবং কে এল রাহুল। এই পাঁচটা ব্যাটসম্যানের কাছ থেকে একটা সেঞ্চুরি অবশ্যই অবশ্যই দরকার। টিম ইন্ডিয়া যদি রানের পাহাড় না করুক, অন্তত আরও দুইশো আড়াইশো রান যদি না যোগ করতে পারে, সেই ক্ষেত্রে এই টিম ইন্ডিয়া বিপদে পড়ে যেতে পারে। কেন বললাম? কারণ অলরেডি ছিয়ানব্বই রানের লিড কিন্তু আছে তাদের, সাথে যদি দুইশো রান বা আড়াইশো রান করলে তাহলে আপনার আড়াইশো আর ওইদিকে ছিয়ানব্বই মানে সাড়ে তিনশোর কাছাকাছি একটা সেফ জোন মোটামুটি। কিন্তু যদি আর দুইশো রান অ্যাড হয় তাহলে তিনশো রানের নিচে, তার মানে দুশো ছিয়ানব্বই রান, তিনশো রানের ভিতরে যদি টার্গেটটা রাখে তাহলে টিম ইন্ডিয়া বিপদে পড়ে যাবে। সেফ জোন কোনোভাবেই আমার মতে না। এখন ডিপেন্ড করবে আগামীকাল টিম ইন্ডিয়া শুরুর দশ ওভার কিভাবে খেলে, কিভাবে সারভাইভ করে। প্রথম দশ ওভারেই আসলে উইকেটের পতনটা ঘটে, যেমনটা আজকে ইংল্যান্ডেরও কিন্তু ঘটছে, যেমনটা আমি গতকালকের ভিডিওতে বলেছিলাম। তো প্রথম দশ ওভারে যদি শুভমান গিল এবং কে এল রাহুল সারভাইভ করে ফেলে, রান কিছু কম হোক প্রথম দিকে, পরবর্তীতে এটা পুষিয়ে নিয়ে যাবে। আর টেস্ট ম্যাচ যেহেতু, টেস্ট ম্যাচে তো রানটা এত বেশি গুরুত্বপূর্ণ না, উইকেটটা ধরে রাখাটাই প্রথম দশ ওভারে একটু চ্যালেঞ্জিং। যেহেতু প্রথম দশ ওভারে একটু মশ্চার থাকে, ক্রিজে পেসাররা একটু বাড়তি সুবিধা পায়, সেহেতু প্রথম দশ ওভার যদি শুভমান গিল আর কে এল রাহুল একটু দেখে শুনে খেলে তাহলে স্কোরটা বড় হওয়ার পসিবিলিটি আছে। এদের মধ্যে থেকে একজন যদি সেঞ্চুরি করে ফেলে, আর যদি দুইটা হাফ সেঞ্চুরি আসে টোটাল, কিংবা টোটাল মনে করেন যে আরও দুই একজন thirty plus forty plus score করলো, তাহলে কিন্তু স্কোর আড়াইশো রান আরও করতে পারবে। নব্বই প্লাস যদি আড়াইশো হয় তাহলে মোটামুটি একটা সেফ জোনে থাকবে। এখন দেখার বিষয় হচ্ছে এই রানটা কত সময়ের ভিতরে টিম ইন্ডিয়া করে। যদি টিম ইন্ডিয়া কালকের দিনে পনেরো বিশ ওভার আগে অল আউট হয়ে যায়, মানে নব্বই ওভার খেলা তো কালকের দিনে, যদি সত্তর ওভারের পর্যন্ত খেলে তাহলে কিন্তু এদিকে বিশ ওভার থেকে যাবে আর পঞ্চম দিন তো পুরোটাই থেকে যাবে। তাহলে টিম ইন্ডিয়া কিন্তু সেফ জোনে থাকবে না, টিম ইন্ডিয়া কিন্তু তখন বিপদে পড়ে যাবে। সত্তর ওভারের বেশি টিম ইন্ডিয়াকে ব্যাট করতে হবে। এখন টিম ইন্ডিয়ার যেই ব্যাটসম্যানরা আছে তাদের কি সত্তর ওভার খেলার মতো স্কিল আছে? আমি বলবো যে আছে, বাট ওই যে কথা একটাই, প্রথম দশ ওভারে উইকেট দেওয়া যাবে না এবং পরবর্তীতে যারা আসবে তাদের সময় কাটাতে হবে উইকেটে। এসেই রান করে ফেললে কিন্তু হবে না, সময় কাটাতে হবে। অন্তত সত্তর ওভারের বেশি আগামীকাল যদি খেলে সেই ক্ষেত্রে টিম ইন্ডিয়া অনেকটা সেফ জোনে চলে যাবে। সত্তর ওভার খেললে নর্মালি আপনার আড়াইশো রান হয়ে যাবে, আর আড়াইশো রান হলে আগের ছিয়ানব্বই রান, তার মানে সাড়ে তিনশো রান। সাড়ে তিনশো রান যদি থাকে ইংল্যান্ডের জন্য এটা প্রেশার হয়ে যাবে। সাড়ে তিনশো রান প্লাস রানটা যদি হয় ইংল্যান্ডের জন্য প্রেশার হয়ে যাবে। ওরা হয়তো, ইংল্যান্ড তো ড্রয়ের জন্য খেলবে না, ট্রাই করবে জিতার জন্য। এটা ডিপেন্ড করবে ওরা কিভাবে জিনিসটা হ্যান্ডেল করে শুরুর দিকে। দেখা যাক, শুভকামনা রইল দুই দলের জন্য। আর বিশেষ করে আরেকটা কথা বলতে আমি ভুলে গেছি ভিডিওতে, টিম ইন্ডিয়ার বোলিং লাইন লেন্থ আজকে অনেক ভালো ছিল কিন্তু, বিশেষ করে জাসপ্রীত বুমরা যেভাবে পাঁচ উইকেট পেয়েছে, অসাধারণ। জাসপ্রীত বুমরার পাশাপাশি নতুন কি বলার কৃষ্ণা, সেও যথেষ্ট পরিমাণে ভালো বল করেছে কিন্তু।